সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করব উন্নত জাতের বকনা গরু, হিটে আসার উপযোগী বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি শুরুতে একটি গির দেখছি। বাবা আসসালামু আলাইকুম। এখানে একটি গির দেখছেন, এই গির গরুটার দাম জানার চেষ্টা করি। গির বকনটা পার্সেন্টেজ যদিও কম। আসসালামু আলাইকুম। এটা তো এটা কোন জাত জানেন? এই জাতের নাম নেপালি না? দাম কেমন চাইলেন? ছাপ্পান্ন। কাস্টমার কত বলে? কাস্টমার কত দাম বললো? এখনো হয়নি না? আপনি আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে দিয়ে দিবেন না? এগুলো কি দুই তিন মাসের মধ্যে হিটে আসবে? দুই তিন মাসের মধ্যে হিটে আসবে। আচ্ছা বন্ধুরা, যারা জানেন না তাদেরকে বলছি, শাহিওয়াল গরুর চেয়ে গির গরুর বা নেপালি যেটা বলি আমরা, এই গরুর দুধের পার্সেন্টেজটা অনেক ভালো হয়। এখানে দেখেন, এই যে একটা শাহিওয়াল, এই যে এটা। ভাই আপনি এটা কি জাতের? নেপালি না? একটু ভালো করে দেখা দরকার নেপালি গরুটি। ভালো আছেন? আসসালামু আলাইকুম। এটা এটা তখন দাঁত টাত হয়নি না? দাঁত হয়নি। হিটে আসছিল কি দু একবার? হিটেও আসে না। দু এক মাসের মধ্যে তো আসার সম্ভাবনা আছে। দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি না? কাস্টমার দামটা বললো পঞ্চাশ বাউন্ন বলতেছে। আজকে বাজারটা একটু খারাপ। হ্যাঁ, দাম কেমন আপনার আশা কেমন করেন? পঁচপান্ন ছাপ্পান্ন, পঁচপান্ন ছাপ্পান্ন, পঁচপান্ন ছাপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হবে। আচ্ছা, আজকে হঠাৎ করে দামটা এত কমার কারণটা কি?
কাস্টমার নাই, ইয়ে নাই, ব্যাপারী নাই,
তাই অনেকে বলতেছে চারদিকে বন্যা টন্যার কারণে মানুষ, এই কারণে না, আমদানি অনেক বেশি, পাটি নাই।
কাটি নাই।
ধন্যবাদ।
এই আমার গরু ধর।
এখানে একটি দেখেন কালো শাহিওয়াল, বেশ বড় সড়ো বকনাটা, দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কি হিটে আসছিল দু একবার? বীজ দেননি? দেওয়া হয় না। দাম কেমন চাইলেন? বাহাত্তর। কাস্টমার দাম বললো কত? সাতান্ন আটান্ন। না, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে গরুটি বিক্রি হবে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এখন এইদিকে আসি, দেখি কিছু। এখানে একটি আছে, দেখি, এটা হচ্ছে শাহিওয়াল। গরুটা ওইদিকে ফিরে আসে, আমি তো বলতে পারতেছি না, এইদিকে দিকে তাকা। যাই হোক, যতখানি দেখা যায় আর কি, উনি দেখানোর চেষ্টা করতেছে। যাক মাশাআল্লাহ, গরুটা অবশ্যই এদিকে তাকিয়েছে। ভালোই হাইট আছে গরুটির। আসসালামু আলাইকুম। এটা তো শাহিওয়াল, এগুলো কি মাস দুই মাসের মধ্যে হিটে আসবে?
বলা যাবে না, আসতেও পারে।
আসতেও পারে না। দাম কেমন চাইলেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কাস্টমার দাম বললো কত এখন পর্যন্ত?
এখনো পর্যন্ত বলিছে কেউ সাতান্ন, কেউ আটান্ন।
সাতান্ন আটান্ন। না, আপনি লাস্ট আশা কত হলে বিক্রি করবেন? বাষট্টি। না? আচ্ছা, আজকের বাজারটা কি আপনার কাছে কেমন মনে হয়?
ভালোই মনে হবে, খারাপ।
তাই ভালোই মনে হচ্ছে। যাই হোক, তাহলে আমারই হয়তো ভুল হচ্ছে। তা আমার কাছে মনে হচ্ছে আজকের বাজারের দামটা একটু কম। এটার দেখেন চমৎকার একটি গরু, কপালটা পুরো সাদা। ভাইজান আসসালামু আলাইকুম। এটা কি শাহিওয়াল? দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। না, কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন? ষাটের উপরে। ষাটের উপরে বলতে বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন, এগুলো শাহিওয়াল না, এগুলো মিক্স ব্রিড। যাই হোক, এসব নিয়ে ওনাদের সাথে তর্ক করা যাবে না, তাতে আমার সময় নষ্ট হতে হতে পারে। আপনার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
ভাইজান ভাইজান আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
সাতষট্টি হাজার।
হ্যাঁ, সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
কাস্টমার কত বলে?
ষাট ভাঙবার কর।
ষাট ভাঙতে বলে না। আপনার টার্গেট
ষাট বাষট্টি।
ষাট পার নেবেন, ষাট পার বিক্রি হবে, বিক্রি করতে চাচ্ছে। এখানে একটি আছে, এটা নেপালি। বাজান এটা কি নেপালি? দেখি তো কেন নেপালি, মানে মাথা আর কান নেপালি মতো হইলেই নেপালি বল। যাই হোক, সেটা ওনাদের সাথে তর্ক করা যাবে না। নেপালি পার্সেন্টেজ আছে, ভালোই পার্সেন্টেজ আছে নেপালির। এই যে ছোট গরুটি। চাচা আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাবা এটা? সত্তর। কাস্টমার কত বলে? ষাট। আপনার টার্গেট কেমন? পঁয়ষট্টি পর্যন্ত না? পঁয়ষট্টি হলে গরুটি বিক্রি হবে। আজকে এত গরুর আমদানি, এত গরুর আমদানি বলা বাহুল্য, খুব বেশি গরুর আমদানি, কিন্তু দামটা খুব কম তুলনামূলক। অন্য যে কোনো দিন হচ্ছে আজকে দামটা কম। চেষ্টা করি আপনাদের কাছে কিছু সঠিক তথ্য তুলে ধরার জন্য। এখানে একটি দেখেন শাহিওয়াল, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, এটা কি ষাঁড় গরু না বকনা গরু?
না গরু ভাই,
দেখতে তো ষাঁড়ের মতো মনে হচ্ছে। এই ভালো আছেন না?
অরিজিনাল সায়াল গরু।
একদম গলার কম্বলটা দেখেন কত বড় ভাঁজ পড়ছে, বিশাল বড় ভাঁজ। নাভিটা দেখেন কত বড়। এটা একটা বকনা হান্ড্রেড শাহিওয়াল বলা যেতে পারে। ভাই এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে আটান্ন,
আটান্ন। কাস্টমার কত পর্যন্ত দাম বললো?
আটচল্লিশ,
আটচল্লিশ। আপনি লাস্ট আশা কেমন হলে ছেড়ে দিবেন?
পঞ্চাশ বাহান্ন হলে
পঞ্চাশ বাউন্ন হলে ছেড়ে দিবেন না? আজকে তুলনামূলক কি বাজারের দাম একটু কম না বেশি?
কম ভাই।
বাজার কম আজকে না? আজকে বাজারে একটু দামটা একটু কম মনে হচ্ছে, আমারও মনে হচ্ছে।
ভাই এটি হয় থাকো পারদা।
যাই হোক, এখানে দেখেন অনেক ক্রস বকনা আছে এই বাজারে।
এবার সালামু আলাইকুম, ভালো আছেন না? সালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? এই দেখেন, এই ভাইজানের একটা শাহিওয়াল, কিন্তু মিক্স ব্রিড, এটাও শাহিওয়ালের সাথে দেশি ক্রস আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? এটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁয়ষট্টি সাতষট্টি,
ও, আপনার টার্গেট
টার্গেট সত্তর হলে
সত্তর না? এটাও কি আপনার না? এই যে এইটাও ভাইয়ের। এটার দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার না? কাস্টমার কত দাম বলে?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন না? আপনার টার্গেট ষাট না? আচ্ছা ভাই, আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
নাম রায়হান,
রায়হান। হ্যাঁ। আর মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven one two সপ্তাশি চল্লিশ তেত্রিশ।
Zero one seven one two সপ্তআশি চল্লিশ তেত্রিশ।
হ্যাঁ,
রায়হান ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন আপনারা এই ধরনের খুব ভালো ভালো মানের শাহিওয়াল বকনাগুলো পেয়ে যাবেন খুব কম দামে, ঠিক আছে? হ্যাঁ, আমি সবসময় আমি কিন্তু আল্লাহ সাক্ষী, আমি কখনো কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে দালালিটা করি না, কারো নাম্বার দেই না। এখানে একটি দেখেন ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল, নাভিও দেখা যাচ্ছে। একটা বিক্রি করছেন না? কেমন ওটা? ও, ওটা ওটা কত বিক্রি করছেন? দুই কম সত্তর। আচ্ছা, তা আমি দেখাবো তাহলে এটা। আচ্ছা ঠিক আছে, এই গরুটা একটু দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কি হিটে আসছিল দু একবার? হিটে আসে না। দাম কেমন চাইলেন? হ্যাঁ, পঁচাশি।
পঁচাশি হাজার,
কাস্টমার কত বলে?
দুই কম সত্তর,
আপনার টার্গেট
পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত না? পঁচাত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন এখানে এই ওই লাল গেঞ্জি পরা ছেলেটা যেটা ধরে আছে, এটাই মনে হয় রায়হান ভাইয়ের। ওই যে, আসলে কাছ থেকে দেখানো সম্ভব হচ্ছে না, আমি এই ভিড়ের মধ্যে আর যেতে পারছি না, সেজন্য গেলাম না। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর খারাপ লাগলে অবশ্যই একটি ডিসলাইক করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।